আজকেও চলে আসছি মাঠে। আজকে দেখতে পাচ্ছ সান্টা ক্লজের টুপি পরে নিয়েছি। আজকে কেক দিয়েছি, আরো দেবো। ক্যাপ্টেন আছে, ক্যাপ্টেন ক্যাপ্টেনকে একটা দেওয়া হলো, ক্যাপ্টেন খাচ্ছে। ক্যাপ্টেন আবার আসলে ওকে দিতে হবে। ওকে যখন আমি বিস্কুট দেখালাম, সেক্ষেত্রে রাধিকা কি বললো তো, ক্যাপ্টেন কি করলো, বিস্কুট নিল না। আমার হাতে কেক ছিল, কেকটার জন্য অপেক্ষা করছে। সবাই বসে আছে আশেপাশে, কিন্তু আমার মনের যে আমার ভালোবাসা সব থেকে সাথী, সে ওই দূরেই বসে আছে। এটাই আমার মনের খুব দুঃখ যে ও এলো না, ও একটা কেক খেলো না, ও একটা কেক পেলো না। আয় রে মা, চলে আয়, চলে আয়। আজকেও জানি ওদের ভিতরে একটা ভয় কাজ করছে, এদের ভিতরে একটা ভয় কাজ করছে, ভয় কাজ করছে, আমি বুঝতে পারছি না কেন। এখানে কুকুর থাকে তো, কুকুরের সঙ্গে প্রচন্ড ঝামেলা হয়। দাঁড়া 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 না, দেবো তো। এই দেখো কেকটা আমি বার করছি, অনেকগুলি কেক আনছি। এবার এদের সবার জন্য কেক আনা আমার সম্ভব হয়নি, আমাকে তোমরা মানে সেই খারাপ ভেবো না। এই দেখো, এই দেখো, দিতেই পারছি না। দেখো এই দে কেক, দেখো কেক নিয়ে কি মারামারি করছে। কেক আমি পনেরোটা কেক নিয়ে এসেছি, কিন্তু ওরা তো পনেরো জনের বেশি, পনেরো জনের বেশি, তার মধ্যে কাকে থুয়ে কাকে দেবো বলো। তবে রাধিকা আজকে আর পাবে না, রাধিকার জন্য আমার বাড়িতে ওর জন্য ইসে করতে হবে। এই দেখো, এই একটা, ওই দেখো, দেখো সব ভেঙে চুরে দিচ্ছে, কেউ ঠিকঠাক করে খেতে পারছে না, সবাই জড়ো হয়ে গেছে। তোমাদেরকে দেখাই, আমি যেহেতু একা একা ভিডিও বানাই, সবাই আমার পাশে জড়ো হচ্ছে, একটুখানি নিচু করে দিলাম। এবার আমাকে দেখা যাবে কিনা আমি জানি না। যাই হোক, রাধিকা আর আসবে না, এটা আমার শিওর হয়ে গেলাম। কেন ও আসবে না, ওর জন্য কোনো একটা প্রবলেম হয়েছে। ও ও ক্যাপ্টেন আছে, ও উপরে বসে কিছু ফলো রাখছে, কোথাও কিছু একটা সমস্যা হয়েছে। দু বছর ধরে আছি তো, ব্যাপারটা বুঝতে পারি আমি এখন যে কি কি সমস্যা এদের ভিতরে হয়।
এই দাঁড়া, আমাকে এরকম করছিস কেন? এরকম করলে তো আমিও ভয় পাই না। না বিস্কুট খাও, বিস্কুট খাও। এদের এদের ভিতরে খুব মিল মহব্বত, জানো তো। একজন যদি রাগ করে তাহলে সবাই রাগ করবে। এ দেখ পাখির ভুজিয়া আছে, দেখ দেখো সব একসঙ্গে জড়ো হয়ে রয়েছে। আবার মারিস না এসে আমাকে। দাঁড়া, আমার একটা চর লাগলো। দাঁড়া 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 দাঁড়া, শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত না। এইবার লাঠি একটা বার করে নিতে দাঁড়াও তো, লাঠি বাইর করি, দাঁড়াও একটু। লাঠি না বার করলে না একদম ভয় পায় না, জানো না, একদম ভয় পায় না। একটা একটা বার করে নিয়েছি, এনে খা, এনে খা। দেখো এই ভিডিওটা যদি কেউ করে দিত না, খুব সুন্দর তোমরা দেখতে পেতে, কিন্তু এখানে তো আমি একা একা ভিডিও করছি না, কি করে দেখতে পাবে? আর আবার কেক বার করবো। এই দেখো, এই দেখো, এই দেখো কি ঝামেলা করছে দেখো। তোমরা সবাই আশীর্বাদ করো সামনের বার জন্য আমি শুধু এদেরকে না, আরো দু পাঁচটা টিমকে যেন আমি কেক খাওয়াতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো, আমার পাশে থেকো, আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো। তোমরা ছাড়া আমি একদমই অসম্ভব চলতে পারবো না, তোমরাই সব কিছু। তোমরা না থাকলে এগুলি কিছুই হতো না, আর আমার বজরংবলী না থাকলে কিছু হতো না, এটা বারবার বলছি আমি। ও দাঁড়া তো, তুই দাঁত ব্রাশ করিস কেন? হুম, দাঁড়া, কথা কি বলবো, মাঝে মাঝে এমন ভয় দেখায় না, আমার বুকের ভেতর কেঁপে ওঠে, জানো না, ভীষণ ভয় দেখায়। চলে গেল, একটু হালকা হলো জায়গাটা, বুঝলে। দাঁড়াও বিস্কুট ভেঙে নি, দাঁড়া দাঁড়া বিস্কুট ভেঙে নি। ক্যাপ্টেন যে কেন আজকে তাকিয়ে আছে আমার দিকে আমি সেটাই বুঝতে পারছি না। ক্যাপ্টেন যে কেন তাকিয়ে আছে, কোনো একটা সমস্যা তো নিশ্চয়ই হয়েছে, আমি সেটা বুঝতে পারছি না। কে আবার কোলে বসেছে? এরকম এই জায়গায় এই পরিবেশটা হয় না, কিন্তু আজকে হয়েছে। জয় বজরংবলী। যাই হোক, বজরংবলী ভালোবাসে, তাই আমাকে কিছু ক্ষতি করেনি, আমারে কিছু বলেনি, ভয় দেখিয়েছে শুধুমাত্র। ওই দেখো, দেখেছো, আমি তো কথা বলছি তারপরেও কি এরকম? আমি তো মারধর করি না, ওদেরকে ভালোবাসতে চাই, তাও এরকম করে।
যাই হোক, ভিডিওটা দেখবে, অবশ্যই দেখবে, দেখবে, শেয়ার করবে, পাশে থাকবে, অবশ্যই পাশে থাকবে। পাশে না থাকলে আমি একদম জিরো, কিছু হতে পারবো না, তোমাদের ছাড়া কিছু হতে পারবো না। যাই হোক, ভিডিও কেমন লাগে দেখবে। আর এখানে আপাতত শেষ করে দিই, আবার অন্য কিছু একটু বানাই, দেখি চেষ্টা করি, কিছু পারি নাকি আরো করতে। একা এসেছি। উ দেখছো কি করে, দেখো দেখো, এই এইটা মনে হয় দেখেছে তার জন্য। এইটা নেবে, এইটা নেবে, টুপি নেবে, টুপি। আমি যে ক্যামেরাটা বন্ধ করতে যাবো না সেইটাও পারছি না জানো। যাই হোক, আর কিছু বলতে চাইছি না, বলার মতো ভাষা নেই, খুঁজে পাচ্ছি না। বন্ধ করি এবারে।